বলুন তো এই ঘড়িটার দাম কত? এই ঘড়িটার দাম হচ্ছে এক হাজার সাতশো আশি কোটি টাকা। কিন্তু এর পিছনে এমন একটা শকিং ফ্যাক্ট রয়েছে যা যদি আপনি একবার জানেন আপনি নিজেও বিশ্বাস করতে চাইবেন না। যে ঘড়িটার কথা আপনাদেরকে বলছিলাম তার নাম হচ্ছে জাউকি, অর্থাৎ Z A W K triple I. আর এই ঘড়িটি সম্পর্কে ইন্টারনেটে এমন কিছু ভিডিও পোস্ট পাওয়া যায় যেখানে দাবি করা হয় এটি নিলামে প্রায় একশো আটাত্তর মিলিয়ন ডলারে বিক্রি করা হয়েছে। একবার এই ঘড়িটার দিকে তাকান। এই ঘড়িটা দেখতে যেমন সুন্দর তেমনি এর দামও। আর এর ভিতরে আপনি যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছুতেই হীরা ব্যবহার করা হয়েছে। আর এর ভেতরে এমন একটা রোটেটর মেশিন ব্যবহার করা হয়েছে যেটা টানা কয়েক বছর চলতে পারবে কোনো এনার্জি ছাড়াই। আর এত দামের পিছনে এই ঘড়িটার অন্যতম একটা কারণ হচ্ছে এটা পৃথিবীর অন্যতম রেয়ার ঘড়ির ভিতরে একটা। ইন্টারনেটে কিন্তু এগুলোই দাবি করা হয়। আর এই ঘড়িটি যে কোম্পানি বানিয়েছে সেটার নাম হচ্ছে জ্যাকব অ্যান্ড কো। এই কোম্পানি কিন্তু সারা বিশ্ববিখ্যাত কোম্পানিদের মধ্যে একটা। এদের ঘড়ি ক্রিস্টিয়ানো রোনালদো এরাও কিন্তু পরে থাকে। এখন আপনাদেরকে বলি এর পিছনে শকিং একটা ফ্যাক্ট যে বলেছিলাম সেটা আসলে কি। দেখুন, ইন্টারনেটে কিন্তু একটা জিনিসের নামে আরেকটা জিনিস চালিয়ে দেওয়া যায়, অর্থাৎ একটা জিনিসের নামে অন্য জিনিস আপনি এডিটিং করে সেটাকে ভাইরাল করে দিতে পারবেন। আসলে জাউকি এটি একটি চিত্রকর্মের নাম যা নিলামে উচ্চ মূল্যে বিক্রি হয়েছিল, কিন্তু ভিডিওতে এই চিত্রকর্মের নিলামের ফুটেজের সাথে একটা ঘড়ির ছবি এডিটিং করে সারা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া হয়েছিল। আর এটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি। কিন্তু সত্যি কথা বলতে এটা আসলে ঠিক নয়। জাইকি একটা পেন্টিংয়ের নাম, আর সবাই এটিকে এমনভাবে রিপ্রেজেন্ট করেছে যেমন এটা একটা ঘড়ি, আর এই ঘড়ি বাস্তবে নেই। আর এই নামে প্রচারিত তথ্যগুলো মিথ্যা এবং বিভ্রান্তিকর। ইংলিশ মিডিয়া প্ল্যাটফর্মে এবং সোশ্যাল মিডিয়াতে এই ধরনের তথ্যই পাওয়া যায়। আর এখানে একটা মেয়েকে দেখা যায় প্রায় একশো আটাত্তর মিলিয়ন বিট করেছে। এটা আসলে প্রকৃতপক্ষে সত্য নয়। তবে এরকম একটা ঘড়ি যদি জ্যাকব অ্যান্ড কো কোম্পানি বানিয়ে থাকে তাহলে সেটার দাম যে কয়েক মিলিয়ন ডলারে পৌঁছে যাবে তা নিঃসন্দেহে বলা যায়। তবে এত দামি ঘড়ি আজ পর্যন্ত বাজারে পাওয়া যায়নি। হয়তোবা তিরিশ মিলিয়ন পর্যন্ত এক একটি ঘড়ির দাম গিয়েছে, এর উপরে আর যায়নি।